বাপুর ইয়া তুমি এটা কি সাম্বের করতো ইয়া তুমি ভিলমান চলাই ইয়া ই না

এই মামা জোরে চালাও না কেন কি নিমান চালাও জোরে চালাও এই একটা অবস্থা খালি পাউটে টিয়া পয়সা কম দেয় নলি কি নলি কি লোকাল মানে আমার দেশে তো লাগে ওহ নো কই সাকিব ভাই আপনার তো তেমন কোনো সমস্যা নাই কয়টা শরুর করলে আবার টিয়া পয়সা ব্যাক চলে আইব কিন্তু আমার আমার কি হইব বাপটাছি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিব ফ্ল্যাট কিসের ফ্ল্যাট কিসের ফ্ল্যাট আবার লিটনের ফ্ল্যাট বেটা কষ্টের মাঝে বিনোদন দিলি আরে ভাই আপনারা যে তো কষ্ট কষ্ট করতেছেন জানেন ক্রিকেটে সব থেকে বেশি কষ্টের জিনিস কোনটা কোনটা নিরানব্বই রানে যায় আউট হয়ে যাওয়া না ছয় মারতে যায় বাউন্ডারি গেছে কেসা আউট হয়ে যাওয়া না অ্যাঞ্জেলো ম্যাথিউজের মতো এটা টাইম আউট হয়ে যাওয়া তাও না তাহলে কোনটা নয় উইকেটের পর নাই মে নন স্ট্রাইকে থাইকে ব্যাটিং পাওয়ার আগে অল আউট হয়ে যাওয়া আইসিসি যে এত নিয়ম করে

শান্তি মতো কি একটু দিবেন না একটু আস্তে আস্তে চালাই দিয়ে যদি খেয়ে পাচ্ছেন আপনারা ঠেকে রান করেন তখন আমি কিছু কইসি ছয় তো দূরের কথা মার করেন এখন হারবাল কি আপনাকে খাওয়াই না ব্যাটারে খাওয়াই এই দাদু ততনা কইছে কে ডবল বল খেলবো ওরে বাপ রে ইয়া ডবল থেকে মনে পড়লো ইয়া সেদিন বাংলা খেয়া বলতা বলয়ে গেছিলাম পরে ব্যাটিং করতে যাইয়া ধি, ইয়া সব কিছু তিন না তিন দেখা যায় কোসার রে কি কইলাম ইয়া কাহিনী তো korun তিন তিনটা বল আমার দিকে ভে্যাসতাছে ইয়া কুণ্ডা থুয়া কুণ্ডা মারো কোসার বুদ্ধি দিল মাছখানার বলটাই মার তুইবো কিন্তু তারপরের বলেই আউট হয়ে গেলাম

কি চাই কি চাই তোমার কাছে একটু সম্মত খেলা খেলায় পারবা হারো ওইটা বড় কথা না হারলেও বাঘের মতো লড়াই করে হারবা তা না মন গুহারা হারো যে এলাকায় মুখ ধ্যান যায় না আবার নাম দিছো টাইগার এই সুন্দর বনে যে তিন দিন টাইগার বিলপ তৈতাছে আমার তো মনে হইতাছে তোমাকে এই ওরা সুইসাইড করে মরতাছে আবার তিন দিন যে বাংলাদেশে হাডের রোগী বাড়তাছে এটার কারণ জানবার চাও ওই থাক ভাই বিমান চালান গা আস্তে আস্তে চালাইন ঠিক আছে ঠিক আছে রে খুলে না কেলা হুঁ হুম ওরে বাপ রে ইয়া দরজায় যায় লক করে ইয়া সাবই দেখুতইবো সাবই গো কাম ছাড়ছে দাদু সাবই তো বিত্রেই থেইসি ইমান তোবের অ্যাক্সিডেন্ট হই ইয়া সবাই শান্ত হও আমাগো কাছে পর্যাপ্ত পরিমাণ ইয়া পেয়ারা শুড়াসে আছে বড় পেয়ারা শুড় তো মত তিনটা ওই তো আমাগো তিনজনেরই পর্যাপ্ত পরিমাণ আছে ইয়া তুমাগোডা কয়ে বারতাছি তাসিনে

Quanto costura...